নমস্কার বন্ধুরা, Swapna's Diary তে সবাইকে অনেক welcome জানাই। আজ তোমাদের আমি একটা পিঠের রেসিপি শেয়ার করব। ঘরে রয়েছে কলা, আর কলা দিয়ে আজ তোমাদের মালপোয়া রেসিপি শেয়ার করব। খেতে কিন্তু খুবই ভালো হয় আর ভীষণ সফট হবে এইভাবে যদি তোমরা মালপোয়া তৈরি করো। দেখো, এখানে আমি প্রথমে চার পাঁচটা কলাকে বেশ ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। এখানে কাঁঠালি কলাটা দিলে কিন্তু খেতে খুবই ভালো হয়, আর কলাটা যদি বেশি পাকা হয় তাহলেও কিন্তু এই পিঠের জন্য পারফেক্ট হবে। কলাটাকে যতটা সম্ভব হাত দিয়ে আমি চটকে নিয়েছি। প্রথমেই একটা বাটির হাফ বাটি নিয়ে নিচ্ছি সুজি। বাটির সাইজটা বেশ একটু বড়, সেই বাটির মাপ করেই এক বাটি দিয়ে দিলাম ময়দা, আর সেই বাটির মাপ করেই দিয়ে দিচ্ছি হাফ বাটির একটু বেশি চিনি। যে যার স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করবে। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। হালকা লবণ দিলে স্বাদটা ভালো হয়। প্রথমে হাত দিয়ে বেশ ভালো করে চটকে নিচ্ছি। তিন চার মিনিট ধরে হাত দিয়ে আমি ময়দা, চিনি, সুজি সব কিছু খুব ভালো করে চটকে নিলাম। এইবার এখানে অ্যাড করব দুধ। বেশ খানিকটা দুধই লাগবে, যেহেতু এখানে আমি মালপোয়া করছি তাই ব্যাটারটা একটু নরম হবে। দিয়ে দিচ্ছি জাল করা দুধ এবং রুম টেম্পারেচারে থাকা। এখানে কিন্তু গরম দুধটা দেওয়া যাবে না। অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নিচ্ছি। ঘনত্বটা কীরকম থাকবে অবশ্যই খেয়াল করবে, আর একবারে অনেকটা দুধ দেবে না। এখানে অল্প অল্প দুধ দিয়ে আমি পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি প্রায় দু কাপ মতো দুধ লেগেছে। তো তোমাদের আমি একদম শেষে দেখাচ্ছি। আরও একটু দুধ লাগবে, তাই এখানে আরও সামান্য দুধ অ্যাড করে দিলাম। একদম শেষে কীরকম ঘনত্ব থাকে এবার দেখে নাও। ঠিক এই রকম ঘনত্ব তৈরি হবে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। কুড়ি পঁচিশ মিনিট পর আমি ফিরে আসব। এইভাবে যদি কলার মালপোয়া তৈরি করো তাহলে যেমনি খেতে ভালো হবে তেমনি সফট হবে। আর এই মালপোয়াটা কিন্তু আমি চিনির শিরায় ভেজাবো না, শুকনোই হবে, তেলে ভাজা মালপোয়া যাকে বলে। তো দেখো, আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ঢাকনি তুলে নিয়েছি আর ব্যাটারটার ঘনত্ব ঠিক এইরকম হয়েছে। অন্যদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালো গরম হয়েছে। দিয়ে দিলাম কিছুটা ব্যাটার আর ওয়েট করব ফুলে ওঠার জন্য। তো দু মিনিট পর দেখো বেশ সুন্দর ফুলে উঠেছে। উপরে একটু তেল ছড়িয়ে আমি উল্টে দিলাম।
বেশ লালচে রং ধরে গেলে আমি তুলে নিচ্ছি। আর আঁচটাকে কিন্তু অবশ্যই হাই টু মিডিয়ামে রাখবে। তো একইভাবে আমি প্রত্যেকটা পিঠেই ভেজে নেব। আর পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে। এখন কিন্তু আমার মনে হয় প্রত্যেকের বাড়িতেই কলা থাকে। আর মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে তো হচ্ছে, তাই পিঠের কথা কিন্তু আমার মনেই চলে আসলো। ভাবলাম কলা রয়েছে, একটু পিঠে তৈরি করাই যায়। শুধু কি শীতের সময় মনে করলে হবে, গরমের সময় একটু পিঠেকে মনে করতে হবে। তাই কিন্তু আমি পিঠে তৈরি করে ফেলেছি আর খেতেও খুবই ভালো হয়েছিল। তো বন্ধুরা, তোমরাও অবশ্যই ট্রাই করো, ভালো লাগবে। আর অবশ্যই আমাকে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লেগেছিল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।